Hello friend, welcome my চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে, 9:45 বাজে। এখন চলে এসেছি রান্নাঘরে। তো দেখছি বাসন থালা আছে ওইরকমভাবে, পানিটা গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে খাবার পানি গরম করতে বসিয়েছি। আর সোনামা সোনামার পাপা এখন শুয়ে আছে, এখন কোনো ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট কিছুই তোলা হয়নি। আর আজকের একটা খাস দিন, একটা খুব ভালো দিন আমাদের কাছে। তো সোনামা সোনামার পাপা এখন শুয়ে থাকুক, আমি দেখি একটু কাজকর্ম সেরে নিই। তো সোনামা দেখছি উয়া করছে মাঝে মাঝে, তো আমি ভাবলাম দেখি একবার সোনামা জেগে আছে কি। আর এখানে দেখুন খিড়কিতে কেমন পানি পড়ছে। তারপর সোনামা উঠে গেছে, আমি ব্ল্যাঙ্কেটগুলো ফোল্ড করে রেখে দিয়েছি। তারপর সোনামাকে স্কুলে নিয়ে যাব, তো ওকে রেডি করছি, জামা কাপড় পরিয়ে দিচ্ছি। তো ভাবছি এখন ঘরের জামা কাপড় পরিয়ে দিই, তারপরে স্কুলে যাবার টাইম হয়ে আসলে তখন স্কুলে পরার জামা পরিয়ে দেবো। তো স্কুলে যাবার টাইম 10:30টায়, তো টাইম হয়েই গেছে বলতে গেলে। তো আমি ভাবলাম একেবারে স্কুলের ড্রেস পরিয়ে দিই, কারণ স্কুলে আজকে ড্রেস পরে যেতে হবে। এতদিন ওর পেপার ছিল, পেপার হয়ে যাওয়ার পরে এতদিন ছুটি ছিল, তারপরে আজকের ওর রেজাল্ট বেরোবে। আমার সোনামা খুব খুশি আর বলছে মা, আর আমি সেই সব কথা নিয়ে ওকে বলছি আর হাসছি যে আজকে তুমি পাশ করবে না ফেল করবে। বলছে মা আমি পাশ করবো, আমি ফার্স্ট হবো, এমন করে বলছে। তো আমি ওকে পরিয়ে দিলাম, তো খাইয়েও দিলাম, খিচুড়ি বানিয়েছিলাম, তো খিচুড়ি বানিয়ে খাইয়ে দিয়েছি। আর সোনামার পাপাও খেয়ে নিয়েছে। আর এখানে ওকে প্যান্ট আর জ্যাকেট কোট এগুলো পরিয়ে দিচ্ছি, কারণ এখানে তো ঠান্ডার দেশ জানেন, এখন টেম্পারেচার 6-7 এরকমই চলছে দিনের বেলা, রাতে মাইনাস হয়ে যাচ্ছে। তো এখনও আমার রান্নাবান্নার দিকে আমি কিছুই করিনি, কারণ রান্নাবান্না করার মতো এখন টাইম নেই। সময় হয়ে গেছে 10:30টার বেশি হয়ে গেছে, 11টা বাজতে যাচ্ছে, তারপর এখনও আমি স্কুলে পৌঁছাইনি। তো সেরকম কোনো পারফেক্ট বলেনি, বলেছে যে 10:30টায় চলে আসবে। তো এরকম নয় যে স্কুলের গেট বন্ধ হয়ে যাবে এরকম টাইমে। এখানে স্কুল খুব ভালো, আর এই স্কুলের কোনো মানে তুলনা হয় না আমার কাছে। আমার মনে হয় এই বেস্ট স্কুল আমার বাচ্চার জন্য, মানে খুব ভালো স্কুল। আর ব্যবহার এত সুন্দর, মানে বলার মতো নয়, এত সুন্দর ব্যবহার, এত সুন্দর, মানে বলবো কি আর। মানে এক প্রিন্সিপাল যত ছেলে বাবা মার সঙ্গে দেখা হবে সবাইকে নামাস্তে, সবাইকে এত শ্রদ্ধা করে, কি বলবো, মানে সে যেখানেই দেখা হোক। তো সোনামাকে নিয়ে বেরিয়ে পড়েছি স্কুলে। আর আমার চোখটা খুব লাল হয়ে গেছে, দুটো চোখ, কেন জানি না, কাল সকাল থেকে দেখছি চোখ দুটো লাল লাল, আর একটা বাঁদিকের চোখটা বেশি লাল। তো সোনামা কোট পরে রেডি হয়ে আসছে। <laughs> দেখুন কত সুন্দর আমার সোনা, অনেক দিন পরে কোট পরেছে, কারণ ওর এই 10 দিন 15 দিনের মতো স্কুল ছুটি পড়ে গিয়েছিল, এখনও ছুটি আছে, বাট আজকে রেজাল্ট নিতে স্কুল ড্রেস পরে যেতে হবে। তো খুব ঠান্ডা, সেই জন্য সোনামাকে আজকে টুপি পরাইনি, বাট গ্লাভস পরিয়ে দিয়েছি। তো স্কুলের ভিতর পৌঁছে গেছে, ম্যামরা সবাই welcome জানাচ্ছে। তো ওর ম্যাম বলছে তুমি ফার্স্ট হয়েছো সানাম, তুমি ক্লাসের মধ্যে ফার্স্ট। ওকে নাম্বার দেখাচ্ছে আর ওকে বলছে যে তুমি ক্লাসে ফার্স্ট হয়েছো বলে। সব দুটো ম্যাম, কেজিওয়ালা ম্যাম, নার্সারি ম্যাম, সবাই ওকে খুব ভালোবাসছে। সবাই এত ওকে এ করছিল কি বলবো সেগুলো। আমাকে নিয়েও কপি দিল, এত সুন্দর মানে ব্যবহার করছে। ওখানেও সোনামাকে চকলেট দিয়েছে আর শুধু বলছে তুমি সব থেকে গুড, ক্লাসের মধ্যে সব থেকে হ্যান্ডরাইটিং ভালো আর সব থেকে গুড গার্ল আমার সানাম। সেই তারপরে দেখুন সোনামাকে চকলেট দিয়েছে, সোনামা কাজে। তো এখানে মিষ্টি নিয়ে সবাই দেয়, তো আমার এটা জানা ছিল না, সরি, সেই জন্য আমি মিষ্টি নিয়ে যাইনি। সব বাচ্চার মারা দেখছি মিষ্টি দিচ্ছে, ম্যামেদের মিষ্টি মুখ করাচ্ছে, মিষ্টিটা নিয়ে পুরো ওদের দিচ্ছে। তো আমি আবার ফিরে ফোন করে সোনামার পাপাকে বললাম যে তুমি এক্ষুনি মিষ্টি পাঠিয়ে দাও। তো সোনামার পাপা আধা কিলো, হ্যাঁ 1 কিলো লাড্ডু পাঠিয়ে দিয়েছিল। তো আমি আবার ম্যামেদের পরে দিয়েছি, এটা অন্যজনার লাড্ডু, এটা নয় কিন্তু। সেটা আমরা পরে, সেটার ভিডিও করে দেখানো হয়নি, সেটা অনেক পরে আমি হসপিটালে গিয়েছিলাম, তারপরে ওখান থেকে ঘুরে তারপরে নিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখে আমি ভাবলাম যে এরম সবাই দেয়, আমার জানা ছিল না এখানে পাহাড়ি স্কুলে এমন যে রেজাল্ট বেরোবার সময় ম্যামেদের মিষ্টিমুখ করায় সবাইকে করে, এটা তো আমার জানা ছিল না। আর ওই ছেলেটা ফার্স্ট হয়েছে কেজিতেও পড়ে, আর আমার সোনামা ফার্স্ট হয়েছে। আর ফার্স্টের সঙ্গে নয়, এখানে সব ম্যামেদের মানে খাওয়ায়, মিষ্টি মুখ করায়, ভালো লাগে এটা না, একটা খুশির দিন, খুশির খবর। তো এখানে ম্যাম বাই বাই করে দিল। আর এখানে বড়োদের এখনও ক্লাস চলছে, আর বড়োদের ছুটি পড়েনি এখনও পর্যন্ত। আর ছোটোদের তো ছুটি হয়ে তারপরে পেপার হয়ে খতম হয়ে এখন রেজাল্ট বেরিয়ে গেল। আর এখন 3 মাস ছুটি, মার্চের 1 তারিখ থেকে স্কুল শুরু হবে। সোনামার এখন স্কুল ছুটি, বাট এখন হোমওয়ার্ক করাতে বলেছি ফোনে, কারণ বাচ্চারা তো ভুলে যাবে, চর্চা থাকবে হোমওয়ার্ক করালে। তো এখানে আমি গিয়েছি হসপিটালে, পর্চি কেটেছি, এখানে আমার চোখটা দেখাবো। আর সোনামার জন্যও গিয়েছিলাম মেন, কারণ সোনামা এক সপ্তাহ জ্বর থেকে উঠেছে, তারপর কিছুই খেতে চাইছে না, একদম কোনো জিনিসই খাচ্ছে না সারাদিন ভরে। তো ওকে ভাবলাম যে একবার দেখাই, তো ডক্টর বললো কোনো খিদের কোনো ওষুধ হয় না, ওটা শরীর খারাপের পরে ভালো হয়ে যায়। তো এখানে দেখুন আমি চোখের ডাক্তারের মানে রুমে বসে আছি, দাঁড়িয়ে আছি সরি। তো চোখের ডাক্তার দেখানো হয়ে গেছে, বলছে তোমার চশমা নিতে হবে, চশমার পাওয়ার কারণ আমি দূরের জিনিস, আমাকে যে ABCD দেখাচ্ছিল না আমি দেখতেই পাইনি, একটা আঁখ বন্ধ করে আর আমাকে বলছে দেখো, আমি বড় বড়োগুলো ক্যাপিটালগুলো মানে দেখতে পেয়েছি, স্মল লেটারগুলো একদমই দেখতে পাইনি, কিন্তু এটা আমার জানাই ছিল না যে আমি দেখতে পাবো না। তো তারপর বলছে তোমার পা একদম ইয়ে কমে গেছে, তোমাকে চশমা নিতে হবে। আমি বলছি চশমা নেবো না, অন্য কিছু দিয়ে দাও। তারপরে ওষুধ নিয়েছি, ডব নিয়েছি, চশমা ফশমা নিয়ে নিয়ে এক সপ্তাহ ডব দিয়ে দিয়েছে 300 টাকার। তারপর চলে এসেছি রুমে, বাজে 1টা, তো লেট হয়ে গেছে, এখনও ভাত রান্না বান্না কিছুই হয়নি।
আর দেখুন এখন বাজে 1:30, রান্নাবান্না হয়ে গেছে। তারপরে আমি আবার চলে এসেছি। তো এবার সোনামাকে খাইয়ে দিই, অনেক লেট হয়ে গেছে, 1:30 নয় সরি, ওটা 2:30 বাজে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, দেখা হবে নেক্সট একটা নিউ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন আর একটা লাইক করে যাবেন, প্লিজ প্লিজ। তো এখানে খুব ঠান্ডা, মেঘলা করেছে, একদমই মেঘলা করেছে, আর ওয়েদারের হাল খুব খারাপ।